বনগাঁ বসিরহাট রাজ্য সড়ক লাগোয়া গোবরডাঙ্গা ব্রিজের কাছে রাস্তার পাশে ৭টি ইটের দেওয়ালযুক্ত দোকান মাটি আলগা হয়ে উল্টে পড়ল পাশের পুকুরে। বনগাঁ বসিরহাট রাজ্য সড়ক লাগোয়া গোবরডাঙ্গা ব্রিজের কাছে রাস্তার পাশে ৭টি ইটের দেওয়ালযুক্ত দোকান মাটি আলগা হয়ে উল্টে পড়ল পাশের পুকুরে। ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছন গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত। পাশের পুকুরে এলাকার ভূগর্ভস্থ মাটি ইঁদুরের গর্ত করে ফাঁকা করে দেওয়ায় সুড়ঙ্গের সৃষ্টি হয়। মাটির বাঁধন আলগা হয়ে যাওয়ায় বিল্ডিংয়ের ভার সহ্য করতে না পেরে এদিন ভোরে ব্যাপক ধস নামে। ফলে পিছনের পুকুরে উল্টে পড়ে পাকা দোকানঘরগুলি। দোকানদারদের দাবি, এর ফলে তাদের ব্যাপক লোকসান হয়েছে, তবে কোনো জীবনহানি ঘটেনি। পৌর প্রধান শঙ্কর দত্ত জানান, পুকুরের মাটি ফিলিংয়ের কাজ পৌরসভার তরফ থেকে করে দেওয়া হবে, যাতে ওই দোকানদাররা রুটি রুজি না হারায়। Bureau report, news Bango time.